গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30। আমি ঘুম থেকে উঠেছি 6:30টার সময় উঠেছি। উঠে কালকের কাপড়গুলি ছিল ওগুলো সব ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে উঠে তারপরে বাইরে আসলাম। তা বন্ধুরা, বাইরে এসে দেখি ওয়েদারটা খুব ভালো আছে, মানে মেঘলা মেঘলা, যদিও রোদ সেরকম একটা উঠে নেই আর কি, কিন্তু ভালো ওয়েদারটা আর কি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিনে কি করি দেখতে থাকো। আর বন্ধুরা, আমার ভিডিওটা এই যে দেখো, কালকে রাত্রে কটার সময় আপলোড করলাম জানো? 9টার সময় আপলোড করছি। কালকে এসেই আমি তারপরে আপলোড করলাম, করে তারপরে দিলাম। এই যে সেই ভিডিওটা এই যে মাত্র আপলোড হলো, 7:30টার সময় আপলোড হলো। কি বলবো আর কি। তা বন্ধুরা জানো, শরীর টরীরগুলো মানে কি, মানে শরীরটা ভালো লাগছে না। এই সারাদিনের পরিশ্রম না, শরীরটাই যেন ভালো লাগছে না আর কি আজকে। তা কালকের কাপড়গুলো ছিল ওগুলা ধুয়ে দিলাম, ধুয়ে টিয়ে বাইরে আসলাম। দেখি বাইরে এসে ওয়েদারটা দেখলাম যে না, ওয়েদারটা ভালো আছে। তা আমি গাছে কীরকম ফুল ফুটেছে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। দাঁড়াও দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে বাগানের পিছনে আজকে ফুটেছে দুটো জবা ফুল, এই একটা আর এই একটা, এই গাছের মধ্যে। আর এই গাছে আজকে ফুটেই নেই। আর এই গেরুয়া গাছের মধ্যে কটা ফুটেছে দেখো, একটা, দুটো, তারপরে চারটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা গেরুয়া জবা ফুটেছে। আর লাল জবা একটা ফুটেছে, দেখেছো? আর অপরাজিতা এই টপের মধ্যে একটা ফুটেছে, না দুটো ফুটেছে, এই একটা আর এই একটা, দুটো টপে অপরাজিতা ফুটেছে। আজকে এই টপে এক জবা ফুল ফুটেনি, আজকে নয়নতারা ফুটে নেই বন্ধুরা সেরকম। আর সাদা ফুলও ফুটেছে, বেশি একটা ফুল ফুটে নেই আর কি। আর এই যে এই টপে ফুটেছে অপরাজিতা একটা, দুটো, তিনটে, তিনটে অপরাজিতা ফুটেছে। আর এই যে আমার টাইম ফুল দেখো, দেখেছো টাইম ফুল। আর এই যে পিঙ্ক কালার তিনটে ফুটেছে, আর হলুদটা দুটো আছে। আর বন্ধুরা ওয়েদার দেখো, আজকে রোদ উঠবে। এই কদিন তো অতটা রোদের ইয়ে ছিল না, কালকে না বৃষ্টি হয়েছে জানো না তো, আমাদের এখানেও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো।
কাপড়গুলি ধুয়ে দিয়েছি তো, এগুলো এখন মেলে দিচ্ছি। সেই রোদ উঠে, রোদ উঠে গেছে এখন বন্ধুরা। হয়ে গেল কাপড় মেলা। সকালে উঠেই কাজ শুরু হয়ে যায়। এই যে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি, গ্যাসটাও মুছে নিচ্ছি এখন। আজকে মনে হচ্ছে সেই রোদ হবে বন্ধুরা। আর আমাদের তো এখন রোদের প্রয়োজন বন্ধুরা, মানে বৃষ্টি হতেছে না, আমাদের তো রোদটা হলেই ভালো হয় আর কি, কারণ কাজকর্ম করতে সুবিধা রোদ হলে।
হয়ে গেল গ্যাস মোছা। এখন এই যে কিছু বাসন আছে বেসিংয়ে, এই বাসন কটা ধুয়ে নেব। রাতের বাসন ছিল কটা, এই বাসন কটা মেজে নিই। আজকে মনে হচ্ছে বন্ধুরা গরম পড়বে।
হয়ে গেল বাসন ধোয়া। বন্ধুরা, কাজটা সেরে আসলাম, এখন চা আর মুড়ি খাচ্ছি, খেয়ে একটু বাজারে যাব। দুধ চা। রোদ উঠেছে বন্ধুরা, সেই গরম পড়বে। বন্ধুরা, এখন রান্না করে আসলাম। আজকে অন্য কোনো রেসিপি হবে না, আজকে হবে chaltar chutney. এই যে দেখো, আমি চালতা একটা মোটামুটি বড়ই চালতা আর কি, এই যে এত কেটে নিয়েছি আমি আর কি। আর চালতার চাটনিটা করব, ঝাল মিষ্টি দুটো দিয়েই করব আর কি। এটাকে এখন আমি কি করব, অল্প সিদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, অল্প সিদ্ধ করে নেব, ধুয়ে আমি সিদ্ধ করে নেব। আর এমনি আগে কাটার সময় চালতাটা ধুয়ে নিয়েছি, এখন আবার একটু ধুয়ে তারপরে দিব। কারা কারা চালতা খেতে ভালোবাসো চাটনি? আমার তো খুব ভালো লাগে chaltar chutney খেতে, খুব ভালো লাগে। আর যে গরম পড়েছে আজকে, তো সেই গরম পড়েছে বন্ধুরা, গরমের মধ্যে চাটনি হলে খেতে ভালো লাগে। ধুয়ে নিলাম, জল দিয়ে দিয়েছি, অল্প সিদ্ধ করে নেব। 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তারপরে পাটার মধ্যে, শিলপাটার মধ্যে ছেঁচে নিব, তারপরে আমি রান্নাটা করব। বন্ধুরা, হয়ে গেছে এখন সিদ্ধ করা, এখন আমি নামিয়ে দিব। এখন নামিয়ে দিচ্ছি।
এই দেখো, সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন চালতাটা এই ইসের মধ্যে কি বলে, এই শিলপাটার মধ্যে এখন সেচে নিব। তাহলে একটু মানে সেচে নিলে রসটা বের হবে চালতার। হ্যাঁ, সেচে নিচ্ছি। বেশ সুন্দর সিদ্ধ হয়েছে বন্ধুরা। চালতাটা না খুব ভালো ছিল চালতাটা। হয়ে গেল বন্ধুরা, সেচে নিলাম। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কালো সর্ষে ফোড়ন দেব। তাই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর সর্ষেটাও ফোড়ন দিয়ে দেব। তেজপাতাটা এখন দিয়ে দিব। ফোড়নের বেশ সুন্দর গন্ধ বের হয়েছে। এখন চালতা দিয়ে আমি অল্প ছেঁচে রেখেছি, চালতাটা এখন দিয়ে দিব।
অল্প লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে বানাবো কিন্তু অল্প লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, ছোট চামচের আধা চামচ, আর ছোট চামচের 1 চামচ স্বাদের জন্য জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল মিষ্টি করবো তো, 1 চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, নারকেল কুড়ে রেখে দিয়েছি, নারকেল কুড়ানোটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আঁচ কমানো আছে। অল্প জল দিয়ে দিচ্ছি। ছোট চামচের লাল এক আধা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অল্প কষিয়ে নেব। বন্ধুরা, আমি নারকেল দিয়ে চালটা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। chalta চাটনিটা একটু পাতলা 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 থাকবে, একটু একেবারে ঘন না আর কি। আর চিনি দিয়ে দিচ্ছি। বড় চামচে 6 চামচ চিনি দিয়েছি।
এবার ঢেকে দিয়ে দেব। বন্ধুরা, chalta chutney এভাবে নারকেল কুড়া দিয়ে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে খেতে। ঢেকে দিলাম। বন্ধুরা, এই যে আমার chaltar chutney হয়ে গেছে। এই যে দেখো, বেশ এরকম একটু ঝোলঝোলও থাকবে, একটু মাখা মাখাও একটু হবে, চুষে খেতে পারবে। এইভাবে করে যে নামাতে হবে। তা আমি এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, চাটনি না এই সিলভারের বাটিতে নামাতে হয়। তা এখন আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখো chaltar chutney আমার হয়ে গেছে। তোমরাও এইভাবে বানিয়ে খাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তোমরাও এইভাবে বানিয়ে খাবে, ঠিক আছে? বন্ধুরা, 3:30 আপ হয়ে গেছে, এখন খেতে বসলাম। বদ্দা তো নাইট ডিউটি আছে, ওরে খাওয়া দাওয়া হয়ে দেওয়া হয়ে গেছে, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে। বদ্দা ছোদ্দার হয়ে গেছে খাওয়া, এখন আমরা খেতে বসলাম। আজকে বন্ধুরা রান্না হয়েছে সাজনা চচ্চড়ি, উস্তা আলু ভাজা, তারপরে হচ্ছে ডাল, আর এই যে chaltar chutney.
চালতার চাটনি, আর দই।
আমরা বন্ধুরা কদিন থেকে নিরামিষ খাচ্ছি। কদিন থেকে নিরামিষ খাচ্ছি আমরা, তাই কদিন থেকে আমরা নিরামিষ খাচ্ছি, কারণ আমাদের বাড়িতে যে 28 তারিখে পুজো আছে না, মনসা পূজা, সেজন্য এখন কদিন থেকেই নিরামিষ, একদম পূজা অবধি নিরামিষই চলবে আর কি। তাই বন্ধুরা এই যে দেখো 3:30 আপ হয়ে গেছে, 4টায় বাজতে চলছে, সেজন্য না খাওয়া শেয়ার করতে পারি না আমি, দেরি হয়ে যায় খেতে খেতে আমাদের। তা বন্ধুরা খেতে থাকি, খিদাও পেয়ে গেছে প্রচণ্ড, খেতে থাকি বন্ধুরা।
শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একটু রেস্টও করতে পারে নাই, খেতে খেতে তো 4টার পার হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়া করে বাসন মেজে ঠেজে ধুয়ে টুয়ে রাখতে রাখতে 5টা বেজে গেল। তারপরে ভিডিও এডিটিং করা বাকি ছিল, এগুলি সব এডিট এখন করলাম আর কি। তারপরে যে সন্ধ্যা বাতি সাতি দেওয়া হয়ে গেল। তারপরে যা এখন আমি লাল চা বানাইলাম, লাল চা আর বিস্কুট খাচ্ছি। এই যে বন্ধুরা, লাল চা আর এই যে বিস্কুট খাচ্ছি। বন্ধুরা, সকাল থেকে বলেছিলাম না আজকে খুব রোদ উঠবে, রোদ উঠবে, গরম লাগবে। সত্যিই কিন্তু রোদ উঠেছিল, গরমও লেগেছিল। তো আমরা যখন 4টার সময় খাচ্ছিলাম তখন ঝিরিঝিরি পুরা বৃষ্টি চলে আসলো। মোটামুটি বেশ ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল আর কি, আর পুরা আকাশ মেঘ করে আসছে। সারাদিন ভালোই গেছিলো আর কি। তা বন্ধুরা, বৃষ্টিটা হওয়ার পরে, মেঘ হওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, কিন্তু গরম তো আছেই। তা আমি এখন চা খাচ্ছি, মা তো সিরিয়াল দেখছে, এখন খাবে না, তা আমি চা খাই। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো। Good night.